নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। দর্শক বন্ধু, আগামী 3rd March 2025, 3রা মার্চ সোমবার গণেশ বিনায়ক চতুর্থী, অর্থাৎ ভগবান গণেশের পুজোর এবং আরাধনার দিন। তাই এই দিন আপনারা আপনাদের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাকে দূর করার জন্য, আর্থিক কষ্টকে দূর করার জন্য এবং আপনার এবং আপনার পরিবারের উপর যে ঋণের বোঝা আছে সেই ঋণের বোঝাকে দূর করার জন্য 3rd March 2025 সোমবার কোনো গণেশ মন্দিরে যান অথবা নিজের বাড়িতে যে গণেশজির মূর্তি আছে সেই গণেশজির মূর্তির সামনে আপনার একটা ঘাস দিয়ে, ঘাস দূর্বা ঘাস, যেটা দূর্বা ঘাস গণেশজির অত্যন্ত প্রিয়, এই দূর্বা ঘাস দিয়ে একটা মালা তৈরি করুন, করে সেটা গণেশজিকে অর্পণ করুন এবং প্রসাদ হিসাবে গুড়, গুড়ের মধ্যে অল্প পরিমাণে একটু যে কোনো ঘি মিশিয়ে নিন, ঘি মিশিয়ে নিয়ে সেটা গণেশজিকে অর্পণ করুন এবং তার সাথে সাথে গণেশজির অত্যন্ত প্রিয় মন্ত্র ওম গাং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটা 21 বার জপ করে নিজের মনস্কামনা জানান। গণেশজি আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে, ঋণের বোঝাকেও সারা জীবনের মতো আপনাদের ঋণ মাথা থেকে সরিয়ে দেবে এবং এর সাথে সাথে গুড় মিশ্রিত ঘিটাকে আপনারা সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন।